বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তো আমাদের এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিশ্বাসিত প্রতিষ্ঠান থেকে ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন। আর বর্তমান সকল মুরগির বাচ্চার বাজার বাড়তির দিকে রয়েছে, তবে আজকে বাচ্চার বাজার একটু কমেছে। বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে, তাই এখনও যারা বাচ্চা ক্রয় করেন নাই, অতি তাড়াতাড়ি ক্রয় করে নিতে পারেন। আর আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশাল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে যে সকল বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলা ছেলা, কালার বার্ড, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্তালক, লেয়ার সহ আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। তো আজ রোজ বুধবার চারই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চা দাম রয়েছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম সাঁত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস, সুপার হাইব্রিড বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস, সুপার হাইব্রিড গলা ছেলা পঞ্চাশ থেকে বায়ান্ন টাকা। সোনালি গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে সাত টাকা বাড়তি পড়বে। অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস এবং টাইগার সেচও সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো পঁয়ত্রিশ টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার এ গ্রেড সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস। আর এই কালার বার্ড মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে এক কেজি ওজন হবে ইনশাআল্লাহ। কালার বার্ড এ মাইনাস চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। ডিমের রানী মিশরীয় ফাউমি উনচল্লিশ থেকে চল্লিশ টাকা পিস। ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান। যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, নব্বই পার্সেন্ট গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। স্বাভাবিক রেট সাত টাকা প্রতি পিস বাড়তি দিতে হবে। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসেরগুলা একশো টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। পিকিং স্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস। এখন জানিয়ে দিচ্ছি সকল কোম্পানির ব্রয়লার ও লেয়ার মুরগির বাচ্চার দাম। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনা বেচা হচ্ছে মাত্র আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস।
বি গ্রেড বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস এ গ্রেডটা, লেয়ার বাউন্ন থেকে চুয়ান্ন টাকা পিস। ব্রয়লার প্রভিটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পিস। নারিশ ব্রয়লার সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা পিস, লেয়ার তিপ্পান্ন টাকা পিস। ব্রয়লার প্রভিটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পিস। নারিশ ব্রয়লার সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা পিস, লেয়ার তিপ্পান্ন টাকা পিস। নাহার ব্রয়লার আটচল্লিশ টাকা পিস, লেয়ার তিপ্পান্ন টাকা পিস। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা সাতচল্লিশ থেকে বাউন্ন টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা চল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। তো দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝেও দৈনিক জামায়াতের সঙ্গে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।